শ্রদ্ধার ঘরের বাহিরে কান পেতে কি শুনছে রিমা? এদিকে অভয় বা কি বলছে শ্রদ্ধাকে? সো হ্যালো গাইজ, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি ভাগ্যরেখা ধারাবাহিকের 269 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। শুরু করার আগে একটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো ভিউয়ার্স, শুরুতেই আমরা দেখতে পাই শ্রদ্ধার ফ্রেন্ড অভয়কে নানানভাবে অপমান করে যাচ্ছে, কারণ অভয় শ্রদ্ধার কথা বিশ্বাস করে না, সবসময় ওকে মেন্টালি টর্চার করে এবং মনে করে ও সবসময় ভুলভাল বকে। তাই সে শ্রদ্ধাকে বলছে, কেমন লোকের সাথে তুমি সংসার করো, যে মানুষটা তোমাকেই বুঝে না, তার চেয়ে ভালো হবে তুমি ওকে ছেড়ে চলে আসো, দরকার নেই তোমার এ বাড়িতে থাকার, চলো তুমি এখনই আমার সাথে চলে যাবে। তখন শ্রদ্ধার শাশুড়ি বলে, আমার বাসায় এসে আমাদের সামনে আমার ছেলেকে অপমানিত করছে, তোমার এত বড় সাহস হয় কি করে? তখন আমরা দেখতে পাই শ্রদ্ধার ফ্রেন্ডকে বলছে, তুই চুপ কর, আর একটা কথাও তুই বলবি না, তখন থেকে তুই অনেক কথা বলে ফেলেছিস, যেটা মুখে এসেছে সেটাই বলেছিস। শ্রদ্ধা তখন আরো বলে, তুই আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের মতো থাকবি, জানি তুই আমার খুব ভালো ফ্রেন্ড, তবুও তোর কোনো অধিকার নেই আমার সাংসারিক জীবন নিয়ে কথা বলার। তখন শ্রদ্ধার ফ্রেন্ড বলে, কেমন হাজবেন্ড তোর, যে কিনা তার বাচ্চার কাছ থেকে মাকে 6 বছর দূরে রেখেছিল, আজকে তার হয়ে তুই সাফাই গাচ্ছিস? তখন শ্রদ্ধা বলে, হ্যাঁ দূরে রেখেছিল, তাতে কি হয়েছে, এই 6টা বছর ও নিজে পরিশ্রম করে ওর বিজনেস দাঁড় করিয়েছে, ও আমাদের সন্তানকে মানুষ করেছে, আর তুই এগুলা কখনোই বুঝবি না। সবচেয়ে বড় কথা হচ্ছে ও আমার খুব ভালো একটা হাজবেন্ড, হাজবেন্ড ওয়াইফের মধ্যে টুকটাক এতটুকু ঝামেলা হতেই পারে, এটা আমি কখনো বড় করে দেখি না। ও আমার বিপদে সবসময় আমার পাশে থেকেছে, আমাকে সাহায্য করেছে, আমি ওকে ভীষণ ভালোবাসি। আর হাজবেন্ড ওয়াইফের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি হতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু আমি চাই না এই সামান্য বিষয় নিয়ে অনেক বড় কিছু করতে। ও আমাকে যেটাই বলুক, যেভাবেই রাখুক, আমি ভালো আছি। তাই আমি চাই না নেক্সট তুই এই বিষয় নিয়ে কোনো কথা বল, তুই আমার বাসা থেকে এখনই বেরিয়ে যা, আর কোনোদিন যেন আমি তোকে এই বাসায় না দেখি। তখন আমরা দেখতে পাই যাওয়ার আগে শ্রদ্ধার ফ্রেন্ড বলে, ঠিক আছে চলে যাচ্ছি আমি, তবে মনে পড়বে তোর আমার কথা। এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধার ফ্রেন্ড রাগ করে সেখান থেকে চলে যায় এবং অভয় শ্রদ্ধার ওপর রাগ দেখাতে থাকে এবং বলে, কি মনে করেছো ফ্রেন্ডের সামনে আমার সাপোর্ট নিয়ে দুই একটা কথা বললেই আমি শান্ত হয়ে যাব? মোটেও না। এরপর অভয় শ্রদ্ধাকে রুমে এনে দরজা লাগাই দেয় এবং নানানভাবে অপমান করতে থাকে। কি মনে হয় তোমার আমাকে, আমি মানুষ না? এভাবে তোমার ফ্রেন্ডকে ডেকে আমাকে অপমানিত করবে? আমি কি কিছু বুঝি না? তখন শ্রদ্ধা বলে, কি বলছো তুমি এসব, ওগুলো বাদ দাও, ওর হয়ে আমি তোমার কাছে মাফ চেয়ে নিচ্ছি।
আর এভাবে তুমি আমার সাথে চিল্লাচিল্লি করতে পারো না। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রিমা শ্রদ্ধার রুমের বাহিরে দাঁড়ায় আছে এবং দরজাতে কান পেতে কথা শুনছে আর মনে মনে বলছে, শ্রদ্ধা মাত্র তো শুরু। ঠিক সেই মুহূর্তে শ্রদ্ধা রুমের দরজা খুলে দেয় এবং রিমা নিচে পড়ে যায়। রিমাকে এই অবস্থায় দেখে শ্রদ্ধা জিজ্ঞেস করে, তুমি এখানে, তুমি এখানে কি করছিলে? তখন রিমা কথা ঘুরিয়ে বলে, আসলে ম্যাম কালকে সানভির জন্য কি টিফিন রেডি করব সেটাই জানতে এসেছিলাম, আগে থেকে রেডি করে রাখতাম। তখন শ্রদ্ধা রিমাকে বলে, এতদিন যেহেতু আমি রেডি করতে পেরেছি, বাকি দিনগুলো আমিই পারবো, তোমাকে আর এ বিষয় নিয়ে ভাবতে হবে না, তুমি এখন চলে যাও। এ কথা বলার পরে শ্রদ্ধা ওখান থেকে চলে যায়। আর এদিকে আমরা দেখতে পাই রিমা কাকে যেন একটা ফোন করছে, হেসে হেসে কথা বলছে আর তাকে জানাচ্ছে এদিকে তো খেলা শুরু হয়ে গেছে, তুমি শুধু দেখতে থাকো। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সানভি তার রুমে পড়াশোনা করছিল এবং ওই মুহূর্তে রিমা তার রুমে গেছে। সানভি তখন রিমাকে বলে, জানো আন্টি, আমার সব হোমওয়ার্ক করা হয়ে গেছে, এবার বলো তুমি কখন আমার পায়েল মায়ের সাথে দেখা করিয়ে দিবে? তখন রিমা বলে, দিব তো মা, আমি তো তোমাকে তোমার পায়েল মায়ের সাথে দেখা করিয়েই দিব, তবে সেটা তো আজকে না। তখন দেখা যায় সানভি মন খারাপ করে এবং জেদ ধরে, না আমি আজকেই পায়েল মায়ের সাথে দেখা করব, তুমি যদি আজকে আমাকে পায়েল মায়ের সাথে দেখা করিয়ে না দাও তাহলে কিন্তু আমি কান্না করব। তখন রিমা সানভিকে বিভিন্নভাবে বোঝাতে থাকে, আমি তো দেখা করিয়েই দেব, তোমার পায়েল মাও তো তোমার সাথে দেখা করতে চায়, তুমি কি জানো সানভি তোমার পায়েল মা তোমার জন্য একটা গিফট পাঠিয়েছে? তখন সানভি বলে, কি বলো, আমার পায়েল মা আমার জন্য গিফট পাঠিয়েছে? সত্যি বলছো আন্টি? তখন রিমা বলে, হ্যাঁ সত্যি বলছি, কারণ তোমার পায়েল মা তোমাকে ভীষণ ভালোবাসে। এদিকে রিমা সানভিকে এসব কিছু বলছিল আর ওদিকে শ্রদ্ধা আর অভয় সানভির রুমের দিকে আসছিল। এরপর আমরা দেখতে পাই রিমা সানভিকে বলছে, তুমি কি দেখতে চাও তোমার পায়েল মা তোমার জন্য কি গিফট পাঠিয়েছে? তখন সানভি বলে, হ্যাঁ আমি দেখতে চাই আমার পায়েল মা আমার জন্য কি গিফট পাঠিয়েছে। রিমা তখন বলে, এই যে দেখো তোমার পায়েল মা তোমার জন্য খুব সুন্দর একটা পায়েল পাঠিয়েছে। এরপর রিমা সানভিকে বসিয়ে দেয় এবং পায়েলটা ওর পায়ে পরিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই শ্রদ্ধা ওখানে চলে এসেছে এবং সানভির পায়ে পায়েল দেখে সানভিকে প্রশ্ন করছে, এই পায়েল তোমাকে কে দিয়েছে? সানভি তখন বলতেই যাবে, ঠিক ওই মুহূর্তে রিমা কথা ঘুরিয়ে বলে, ম্যাম আমি সানভিকে এটা গিফট করেছি, আমার কাছ থেকে তো ও একটা গিফট পেতেই পারে, যেহেতু ও এত সুন্দর করে পড়াশোনা করছে। তখন শ্রদ্ধা সানভিকে বলে, ঠিক আছে মা, রাত অনেক হয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো। সানভি তখন বলে, ঠিক আছে, আমার বুকগুলো একটু দেখে নি। এরপর শ্রদ্ধা রিমাকে বলে, এবার যেটা করেছো করেছো, নেক্সট টাইম সানভিকে কোনো কিছু দিতে হলে আগে আমাকে জিজ্ঞেস করবে। রিমা তখন মনে মনে বলে, শ্রদ্ধা তোমার খেলা তো এখানেই শেষ, তুমি আর কিছুই করতে পারবে না। শ্রদ্ধার আড়ালে রিমা কি ষড়যন্ত্র করে বেড়াচ্ছে শ্রদ্ধার বিরুদ্ধে। এর পরবর্তীতে কি ঘটেছে দেখতে চাইলে কমেন্ট করুন নেক্সট এপিসোড লিখে।
দেখা হবে পরবর্তী এপিসোড নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিতে একটি লাইক করুন।